নামটা একটু অদ্ভুত, ডেউয়া। দেখতে কিছুটা ছোটখাটো কাঁঠালের মতো, তবে স্বাদ আলাদা। টক মিষ্টি স্বাদের এই ফল বর্ষায় পাওয়া যায়। দেশীয় ফল ডেউয়া দামেও মোটামুটি সস্তা। কাঁচা থাকতে সবুজ আর পাকলে হলুদ হয়ে যায়। সাধারণ এই ফলের আছে অসাধারণ সব গুণ। এই ফল খেতে পেটের অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, সেই সঙ্গে শক্তি বাড়াতেও কাজ করে। বিশেষজ্ঞরা বলেছেন, ডেউয়া ফলে থাকে zinc, copper, iron, manganese, vitamin C, beta carotene. পাশাপাশি এটি অ্যান্টিভাইরাস, অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য সমৃদ্ধ। শুধু ফল নয়, ডেউয়ার বীজও স্বাস্থ্যের জন্য উপকারী। তবে ফল বা বীজ অতিরিক্ত খাওয়া যাবে না। চলুন তাহলে আজকে জেনে নেই ডেউয়া ফলের উপকারিতা। লিভার ভালো রাখে। লিভার ভালো রাখে এমন খাবার খাওয়া জরুরি। ডেউয়া ফল তার মধ্যে অন্যতম। বিশেষজ্ঞরা বলেছেন, এই ফলের অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা লিভার সুস্থ রাখতে সাহায্য করে। ডেউয়া কাঁচা এবং পাকা দুই অবস্থাতেই খাওয়া যায়। রক্তের মাত্রা উন্নত করে। রক্ত স্বল্পতায় ভুগছেন এমন কেউ ডেউয়া ফল খেলে উপকার পাবেন, কারণ এই ফলে থাকা আয়রন ও অন্যান্য পুষ্টি উপাদান রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধিতে কাজ করে। সেই সঙ্গে এই ফলের পুষ্টি উপাদান রক্ত পরিশোধনের সাহায্য করে। ত্বক ভালো রাখে। ডেউয়া ফল অ্যান্টিঅক্সিডেন্ট গুণ সমৃদ্ধ, যে কারণে ডেউয়া খেলে বলিরেখা দূর হয়, ত্বক হয় সতেজ এবং তারুণ্যে ভরপুর। এই ডেউয়া গাছের ছালও ত্বকের জন্য খুবই উপকারী। ত্বকে ক্ষত হলে ডেউয়া গাছের ছাল শুকিয়ে গুঁড়া করে নিতে হবে। এরপর ক্ষতস্থানে লাগালে দ্রুত সেরে উঠবে। পরিপাকতন্ত্র সুস্থ রাখে। পরিপাকতন্ত্র সুস্থ রাখতে ডেউয়া ফল খেতে পারেন। বদহজম এবং কোষ্ঠকাঠিন্য থেকে দূরে রাখতেও কাজ করে এই ফল। এতে থাকা ফাইবার এই কাজে সাহায্য করে। ডেউয়া ফলের বীজ শুকিয়ে গুঁড়া করে খেতে পারেন। এতে পেটের বিভিন্ন ধরনের সমস্যা দূর হয়। মানসিক চাপ কমায়। নানা কারণেই মানসিক চাপ অনুভব হতে পারে, তবে এই চাপ নিয়ন্ত্রণে রাখা জরুরি। ডেউয়া ফলে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান রক্ত সঞ্চালনের ভারসাম্য বজায় রাখে, যে কারণে মানসিক চাপ নিয়ন্ত্রণে আসে অনেকটাই। দৃষ্টিশক্তি ভালো রাখে। চোখের সমস্যায় ভুগলে ডেউয়া খেতে পারেন। এটি খেলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। ডেউয়া ফলে থাকে প্রচুর ভিটামিন এ। এই ফল রাতকানা রোগের আশঙ্কা কমাতেও কাজ করে। চুল ভালো রাখে। চুল ভালো রাখতে কাজ করে ডেউয়া ফল। এই ফল ভিটামিন এ এবং সি সমৃদ্ধ। এই দুই ভিটামিন চুলের জন্য বিশেষ উপকারী। এগুলো চুল ভালো রাখতে কাজ করে। নিয়মিত ডেউয়া খেলে চুলের গোড়া শক্ত এবং চুল ঘন হয়।